যারা আমাকে বলেন যে 20 থেকে 30 লক্ষ টাকার মধ্যে কি ধরনের বাড়ি করা যাবে, আজকে আমি আপনাদেরকে 20 থেকে 30 লক্ষ টাকার মধ্যে বাড়ি দেখাচ্ছি। এবং বাড়িটা দেখেন, 20 থেকে 30 লক্ষ টাকার মধ্যে এই ধরনের বাড়ি আপনারা করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা আপনাদেরকে এরকম ছোট ছোট বাড়ি তৈরি করে দেব। তবে এই বাড়িটা করতে গেলে আপনার প্রায় 38 লক্ষ টাকার মতো খরচ হবে। 38 লক্ষ টাকার মতো খরচ হবে এই বাড়িটা তৈরি করতে গেলে। ফুল এখানে যেভাবে দেখতেছেন সেম এভাবে যদি আমরা আপনাদেরকে করে দিই। তো এখন আরেকটা বিষয় হচ্ছে, এই বাড়িটাতে নিচতলায় দুইটা রুম, উপরতলায় দুইটা রুম, দুইটা করে রুম, এবং নিচতলায় একটা কিচেন আছে, উপরতলায় একটা লিভিং স্পেস আছে, একটা টয়লেট, নিচতলায় একটা টয়লেট। এখন আসলে আমরা ছোট ছোট একতলা বাড়িগুলোর কথাই বলি, আপনাদের স্পেস এরিয়া এই সকল বিষয় মাথায় রেখে। তো আমাকে অনেকেই বলেন যে ভাই আসলে 20 থেকে 30 লাখ টাকায় মানে বাড়ি যে করবেন এটা কেমন হবে, ভালো হবে, টিকসই হবে না ভেঙে পড়ে যাবে? ভাই আমরা তো একটা বাড়ি তৈরি করি যাতে এটা ভেঙে যাতে না পড়ে যায়, আর আপনাকে যে বাড়িটা আমরা করে দিব আপনি পরিবার পরিজন নিয়ে যাতে সুন্দরভাবে ওই বাড়িতে সকলকে নিয়ে সুখীভাবে থাকতে পারেন, আমরা সেই চিন্তা করি আপনাকে একটা বাড়ি তৈরি করে দিব। ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে আমাকে মানুষ ফোন দেন, আপনারা ফোন দিয়ে বিভিন্ন প্রবাসী ভাইরা আমাকে বলেন যে ভাই আমি চাঁদপুরে একটা বাড়ি করব, বা আমি কুমিল্লায় একটা বাড়ি করব, বা আমি বরিশালে একটা বাড়ি করব, বা আমি সিলেটে একটা বাড়ি করব, বা গাজীপুরে একটা বাড়ি করব। মানে যার যেই এলাকা সে সেই এলাকায় একটা করে বাড়ি করতে চান। তো অবশ্যই আমরা আপনাদেরকে সেই সহযোগিতাটা করার জন্যই আসি। আর এই বাড়িগুলা করতে গেলে আপনাদের ভালো একটা অ্যামাউন্টের প্রয়োজন। তো তারাই আমাকে ফোন করবেন যাদের অ্যামাউন্ট আছে বাড়ি করার জন্য ভাবতেছেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। এবং অযথাই ফোন দেন, ভাই আমি 5 মাস পরে কাজ ধরবো বা 2 মাস পরে কাজ ধরবো, এখন আইডিয়া নিচ্ছি। ভাই আইডিয়া নেওয়ার জন্য তো ভাই এটা বিষয় না, আপনি আইডিয়া নিতে হলে আপনার ডিজাইন করতে হবে, একটা বাড়ি করতে হলে আগে ডিজাইন। ডিজাইন স্যার আমি কিভাবে আইডিয়া দিব আপনাকে? যেমন এই বাড়িটার সম্পর্কে আমি যে বললাম এটা 38 লক্ষ টাকা খরচ হবে, এটার আমার পুরো ডিজাইন করা আছে, এটার ভিতরে কোথায় কি ম্যাটেরিয়ালস ব্যবহার হবে এবং কোথায় কিভাবে কাজ করবো আমরা, সবকিছু এখানে আমার জানা আছে। এজন্য আমি আপনার এটার সম্পর্কে বলতে পারছি 38 লক্ষ টাকায় আমি আপনাকে এই ডুপ্লেক্স বাড়িটা করে দিতে পারবো। কিন্তু এখন আপনি যদি আমাকে একটা ছবি এনে দেখান তাহলে এটা তো আমি বলতে পারবো না এর ভিতরের স্ট্রাকচারটা কি আছে বা এর ভিতরে এটা কত স্কোয়ার ফিটের একটা বাসা। মানে কিছু ইস্যুর কারণে আমি আপনাদেরকে প্রপার ডিটেল না জানার কারণে আমি আপনাদেরকে এই ইনফরমেশনটা দিতে ব্যর্থ হই। তো আরেকটা বিষয় বলি, আপনারা অনেকে ফোন দিয়ে যখন আমাকে বলেন যে ভাই আমি এরকম বাড়ি করবো, এটা কত টাকা খরচ, খরচের বিষয় আমি এখন থেকে আপনাদেরকে বলা বন্ধ করে দিয়েছি। আপনারা যদি খরচের বিষয় জানতে চান আপনারা সরাসরি আমার অফিসে আসবেন। আমার এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ইনফরমেশন আপনাদের সাথে আমি শেয়ার করব। আসলে এসে এক কাপ চা খেয়ে যাবেন, কাজ না হোক আপনি যা জানা দরকার, যা প্রয়োজন আপনার জানার, আপনি সব জেনে এখান থেকে তারপরে আমাদের সাথে যদি মনে হয় যে কাজ করবেন, আমরা করে দিব আপনাকে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমরা অনেক দূর আগাচ্ছি, আরো আগাবো। কিন্তু আপনারা যখন ফোনে আমাদের কাছ থেকে সকল ইনফরমেশন চান, আমরা সব কিছু আপনাদেরকে বলতে পারি না। এখন বলতে পারেন যে ভাই কেন আমরা বলতে পারি না? আমি আপনার আজকে বলে দিলাম যে ভাই এবার এটা করতে যাচ্ছি, ঠিক আছে আপনি যেই বিষয় বলছেন এটা ভাই আপনার 20 থেকে 25 লাখ টাকার ভিতরে হয়ে যাবে, ঠিক আছে ভাই আমি আপনার জানাবো। আজও জানাইতেছে, আজকে 5 বছর হয়ে গেছে, এখনো জানতাছি আমি, সে জানাইতেই আছে আমারে। আমি বুঝাইতে পারছি আপনাদেরকে ক্লিয়ার করে, খুব সহজে বলার চেষ্টা করি আমি আমার কথাগুলো, যাতে মানুষ ডিসকারেক্ট না হয়, মানে মানুষ যাতে ডিমোটিভেট না হয়। আমি সুন্দরভাবে মানুষকে আগেই বলি যে ভাই আমার সাথে কথা বলতে হইলে, আমার সাথে কাজ করতে হইলে আমি আপনাদেরকে যেভাবে বলছি এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন, আপনি কাজ করতে পারবেন ভাই আমার সাথে, এবং আমি আপনার সাথে কাজ করতে পারবো। এর বাইরে কিছুই হবে না। হয়তো 2 টাকা, 3 টাকা, 5 টাকা, 10 টাকা এদিক ওদিক হইতে পারে, এটা আপনার সাথে আমি কথা বলে সমাজতায় এসে আপনাকে আমি করে দিব। সো এই যে বাড়িটা দেখেন, এটার এখান দিয়ে হচ্ছে মেন এন্ট্রান্স, এখান দিয়ে ঢুকলেই হচ্ছে আপনার সিঁড়ি, আর এটার ভিতরে ওপেন দুইটা বারান্দা রাখা হয়েছে। দেখেন মানে ডুপ্লেক্স হইলেও কিন্তু এটা একটা ইউনিক একটা বিষয় আছে এই বাড়িটার ভিতরে। হ্যাঁ, আর এই যে সামনে যে টাইলস গুলো আছে এগুলো রাস্টিক টাইলস ব্যবহার করা হয়েছে, এখানে সুন্দর বিট করা হয়েছে উইন্ডোর ভিতরে, ঠিক আছে। উপরে আবার হচ্ছে একটা ডিজাইন করা হয়েছে প্যারাপেট ওয়ালের, এখানে ছাদে আবার একটা ডিজাইন করা হয়েছে। তো এগুলো হচ্ছে বিভিন্ন বিষয়। একটা বাড়িঘর তৈরি করতে গেলে ইঞ্জিনিয়ারের পরামর্শ সবার আগে আপনারা নেবেন, বাড়িঘর করবেন সচেতনতা সহিত, এবং যাতে আপনি বাড়িঘর করে প্রতারিত না হন। আপনি যখন ইঞ্জিনিয়ারের মাধ্যমে, আমি একটা কথা বলি আপনাকে, আপনি এই বাড়িটা করবেন, আপনার 38 লক্ষ টাকা হবে, টাকা খরচ হবে। ডিজাইন করে বাড়ি করলেও আপনার 38 লক্ষ টাকা খরচ হবে। আপনি ডিজাইন ছাড়াও যদি বাড়ি করেন আপনার 38 লক্ষ টাকা খরচ হবে। এখন বলতে পারেন ভাই আমি ডিজাইন ছাড়া করলেও 38 লক্ষ টাকা কেমনে খরচ হবে? ভাই আপনার মিস্ত্রি তো আপনার এইখানে মিস্ত্রি কিন্তু লাভবান হবে। একটা ডিজাইন করবেন, আপনার বাড়িটা ভূমিকম্প প্রতিরোধক হয়ে গড়ে উঠে এবং যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটাই ব্যবহার হবে, এবং ওইভাবেই মিস্ত্রি ওই ডিজাইন ফলো করে কাজ করবে। যখন ডিজাইন থাকবে না, মিস্ত্রি তার নিজের মতো কাজ করবে। রড যে জায়গায় দুইটা দেওয়ার কথা সে ওই জায়গায় একটা রড দিয়ে কাজ চালায় দিবে। আমি মনে হয় বুঝাইতে পারছি আপনাদেরকে। এবং এই যে একটা ইস্যু, এই ইস্যুটা যদি আপনারা না বুঝে যদি ইঞ্জিনিয়ার থেকে যদি ডিজাইন না নিয়ে কাজ করেন, 38 লক্ষ টাকা আপনার এমনি খরচ হবে, বাড়ির কাজ খারাপ হবে। সবাই যাতে এই বিষয়গুলো সচেতন হয়, জানতে পারে, বুঝতে পারে, এবং যাতে লাইক করে আমাদের পেজগুলা, এবং যাতে বুঝে যে আসলে এইভাবেই আসলে কাজ করা উচিত। আমি আসলে বুঝাতে পারছি আপনাদেরকে। আমার পেজটা ফলো করবেন, সাথে থাকবেন, আর যাদের বাড়ির ডিজাইন প্রয়োজন এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।